তো শ্রীরাম দা, আপনার হচ্ছে 1 বছরের visa, stay permit, work permit আপনারা পাইছেন?
জি ভাই, পাইছি।
পাইছেন তো?
জি পাইছি।
আচ্ছা, আপনাদের এই ডকুমেন্টসই বাকি ছিল, তাই তো?
জি।
ঠিক আছে। আর আপনি সজীব দা, আপনার ওয়ার্ক পারমিট, স্টে পারমিট আর 1 বছরের ভিসা পাইছেন তো? আর কি কাজ করতেছেন এখানে?
আমি ওয়েল্ডিং এর কাজ করছি।
জোরে বলেন একটু।
ওয়েল্ডিং এর কাজ করতেছি।
ওয়েল্ডিং এর কাজ করতেছেন। আচ্ছা ঠিক আছে, তাহলে ডকুমেন্টস বুঝে পাইছেন আর আপনারা কাজও করতেছেন, ঠিক আছে? ওকে। জাহাঙ্গীর ভাই আর হচ্ছে মকবুল ভাই, আপনাদেরকে 1 বছরের ভিসা, 1 বছরের পারমিট আর 1 বছরের স্টে পারমিট, তিনটা কাগজ আপনাদেরকে বুঝাই দিছি।
হ্যাঁ ভাই, জি ইনশাআল্লাহ।
আর এটা হচ্ছে আপনাদের সাইড, আপনারা এখানে কাজ করতেছেন।
জি জি জি, এখানে কাজ।
আজকে শুক্রবার আপনার বন্ধ আর সে ডিউটি করতেছে, এই তো? ওকে, তাহলে ওভারঅল আপনারা তো ভালো আছেন নাকি? হ্যাঁ, আর যারা লাওসে আসতে চায় ভিসা মার্কেট বিডির মাধ্যমে, তাদেরকে কি পরামর্শ দিবেন, আসতে বলবেন?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাই। তাদেরকে পরামর্শ দিব যে বলে এটা 100-র মধ্যে 100, কোনো কথা ভাইয়ের মিস নাই, আপনারা ইনশাল্লাহ এইভাবে আসতে পারেন আমাদের।
ওকে ঠিক আছে, তাহলে আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ ওকে, জি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
মোহাম্মদ উজ্জ্বল হোসেন।
উজ্জ্বল হোসেন। আপনার নাম?
আমার নাম দেলোয়ার।
দেলোয়ার। আপনার নাম?
আব্দুর রহমান।
আপনাদের এজেন্টের নাম?
VISA MARKET BD.
আর আপনার এজেন্টের নাম? আচ্ছা আচ্ছা, আপনারা লাওসে ঠিকভাবে পৌঁছাইছেন?
হ্যাঁ ইনশাআল্লাহ ঠিকভাবে পৌঁছাইছি।
আসার পর সাথে সাথে রিসিভ করা হয়েছে?
হ্যাঁ, আসার সঙ্গে সঙ্গে রিসিভ করা হয়েছে।
ঠিক আছে ভাই। ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বাবলু মিয়া।
বাবলু মিয়া। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আশিফ আলী।
আচ্ছা, আপনাদের এজেন্টের নাম?
Visa market
VISA MARKET BD. আপনারা লাওসে ঠিকভাবে পৌঁছাইছেন?
ইনশাআল্লাহ।
আসার পর সাথে সাথে রিসিভ করা হয়েছে?
হ্যাঁ, রিসিভ করা হয়েছে।
ঠিক আছে ভাই।
আচ্ছা, আপনাদের সবার উদ্দেশ্যে প্রথমে কিছু বেসিক কথা বলে দেই। আপনারা যে ফ্যাক্টরিতে আসছেন, এইখানে আপনাদের বেসিক ডিউটি হলো 9 ঘন্টা। আপনাদের বেসিক স্যালারি হচ্ছে $350। থাকা কোম্পানি দিবে, খাওয়া নিজের, আর ওভারটাইম যেটা করবেন সেটা আলাদাভাবে পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে বেসিক। যদি কাজ কেউ ঠিকমতো না করেন, কোম্পানি যদি কোনো ধরনের কমপ্লেন করে আপনাদের নামে, সেই ক্ষেত্রে রেসপন্সিবিলিটি কার?
নিজেদের।
হ্যাঁ,
নিজেদের। নিজেদের।
আপনাদের নিজেদের, ঠিক আছে? কাজ ঠিক মতো করবেন। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম বাবলু মিয়া।
বাবলু মিয়া। কবে আসছেন লাওসে?
লাওসে গতকাল আসছি।
গতকালকে কয়টার দিকে আসছেন? 12টা।
12টা 55।
আচ্ছা, আজকে আপনাদেরকে কাজের সাইডে নিয়ে আসছি।
হ্যাঁ।
তো কাজ রুম পাইছেন আপনি, থাকার রুম?
হ্যাঁ, পাইছি।
আচ্ছা, কাজের সাইড দেখছেন?
হ্যাঁ।
ওকে, তাহলে কালকে থেকে আপনাদের ডিউটি শুরু, ঠিক আছে? তোমার নাম কি ভাইয়া?
মোহাম্মদ আশিফ আলী।
আশিফ আলী।
আশিফ আলী।
আসিফ আলী।
জি।
কবে আসছো লাওসে?
আগামীকালকে।
গতকালকে আসছো?
জি।
আচ্ছা, আজকে কাজের সাইডে নিয়ে আসছি।
জি জি।
থাকার রুম টুম সবকিছু বুঝা পাইছো?
জি।
ঠিক আছে। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ উজ্জ্বল হোসেন।
উজ্জ্বল হোসেন। আসছেন কি VisaMarketBD থেকে?
জি, VisaMarketBD থেকে।
আচ্ছা, তো আপনারা আসার সাথে সাথে আপনাদেরকে কাজের ব্যবস্থা করে দিছি, রুম টুম ঠিক মতো পাইছেন সবকিছু?
হ্যাঁ করে, হ্যাঁ ঠিক মতো পাইছি।
কাজের সাইট পছন্দ হয়েছে?
জি ইনশাল্লাহ পছন্দ হয়েছে।
তো কালকে থেকে কাজ শুরু করে দিবেন, ঠিক আছে?
কালকে থেকে।
হ্যাঁ ভাই, আপনার নাম কি?
আমার নাম দেলোয়ার হোসেন।
দেলোয়ার হোসেন।
জি।
লাওসে আসছেন, কাজ দিয়ে দিছে আপনাদেরকে, থাকার জায়গাও পাইছেন, কোম্পানিও বুঝে পাইছেন।
জি।
হ্যাঁ, পাসপোর্ট নিয়ে যাচ্ছি, আগামীকালকে আপনাদের ভিসার জন্য জমা হয়ে যাবে।
জি। জি।
এরপরে 1 থেকে 1.5 মাসের মধ্যে আপনাদের visa, stay permit, work permit hand over করে দেওয়া হবে, ঠিক আছে?
জি।
তাহলে সবকিছু বুঝে পাইছেন তো?
জি।
কাজ এখন ঠিকমতো করবেন, যদি কাজ ঠিকমতো না করেন এটার দায়ভার কিন্তু আপনাদের নিতে হবে।
জি। জি।
ভাই আপনার নাম কি?
আব্দুর রহমান।
আব্দুর রহমান। লাওসে আইসা পৌঁছাইছেন, আপনাদের কাজ দিয়ে দিছি।
জি।
আচ্ছা, এখন কাজ করার দায়িত্ব আপনাদের, ঠিকমতো কাজ করবেন, ঠিক আছে?
জি। জি। জি।
থাকার জায়গা বুঝে পাইছেন?
জি।
ঠিক আছে। আর আপনাদের তিনজনকে বলি, আপনারা আসছেন, আজকে থেকে ডিউটি শুরুও করে দিছেন, তাই তো? কাজ ঠিক মতো করবেন, আর থাকার জায়গাটাকে সব ঠিক মতো পাইছেন। এখানে আপনাদের কিন্তু বেসিক স্যালারি যেটা বলে দিছি, ফিক্স স্যালারিতে আপনারা কাজ করবেন, ঠিক আছে? ঠিক মতো কাজ করেন, কোনো কমপ্লেন যেন না আসে, এটা অনুরোধ আমার, ঠিক আছে? ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ। এটা হচ্ছে আমাদের ওয়ার্কারদের থাকার রুম। এটা হচ্ছে ফ্যাক্টরি সাইট, এইখানে আমাদের ওয়ার্কাররা কাজ করছে। এখানে আমাদের 20 জন ওয়ার্কার অলরেডি কাজ করছে, তারা মাসিক বেতনে। এগুলো হচ্ছে তাদের থাকার জায়গা। এগুলো হচ্ছে কাজ। এখানে পুরো সাইটটা আমরা নিয়ে নিছি। এই ফ্যাক্টরির যত কাজ আছে সবকিছু এখন আমাদের বাংলাদেশি ওয়ার্কাররা করছে। এখানে ভেকু ড্রাইভার থেকে শুরু করে বিভিন্ন মেশিন বা যাবতীয় সমস্ত কাজ এখন আমাদের বাংলাদেশিরা করছে এবং এই সাইটটাতে পুরোটাই এখন আমাদের নিয়ন্ত্রণে। এই যে আমাদের বাঙালি কাজ করছে, এটা পুরো ফ্যাক্টরিটা এখন আসলে আমাদের নিয়ন্ত্রণে এবং তাদের মাসিক স্যালারি দিচ্ছে, থাকার ব্যবস্থা দিচ্ছে, খাওয়া কোম্পানি দিচ্ছে না, খাওয়াটা আসলে এটা যার যার। প্রতিদিন ওভারটাইম করাচ্ছে, ওভারটাইম আছে এখানে প্রচুর। বেসিক ডিউটি হচ্ছে 9 ঘন্টা। এই পুরো ফ্যাক্টরি, এটা অনেক বড় ফ্যাক্টরি, এটা ভিতরের অংশ, বাহিরে আরো অনেক বড় অংশ রয়েছে।
এটা হচ্ছে থাকার জায়গা। থাকার জায়গাগুলো অনেক সুন্দর, আমি অলরেডি ভিডিওতে দেখাইছি। তাদের লাওসে সচরাচর থাকার জায়গাগুলো খুব একটা ভালো হয় না, বাট এই কোম্পানিতে যথেষ্ট পরিমাণে ভালো জায়গা রয়েছে থাকার জন্য। এটা পুরোটাই হচ্ছে ফ্যাক্টরি সাইড, অনেক বড় আসলে তাদের এই কারখানাটি। লাওসের কাজে আমরা কতটুকু সফল এটা আপনারা আমাদের এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর যারা যারা এখনো ভিসা মার্কেট বিডির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করার জন্য।